ধন্যবাদু আলখেদমা ন্যাচারাল কেয়ার পদক্ষেপে আমি মুক্তিযুড় ছিলাম আজকে আমি একটু সফরে ছিলাম সফরে হঠাৎ একদম আমাদের কাস্টমারের সাথে দেখা হয়েছে যেটা আলখেদমা ন্যাচারাল কেয়ার কোম্পানি থেকে একটা প্রোডাক্ট যেটা আমার কাছে এখন উপস্থিত নাই যদিও প্রোডাক্ট স্ক্রিনে দেওয়া লাগবে এটা গ্যাস আউট একটা প্রোডাক্ট এই প্রোডাক্টটা এই ভাই ভাইয়ের সাথে বাইরে আশা করু আলম ভাই আসাদুল ইসলাম উনি ওনার বাড়ি সিলেট জেলাতে আমার দেখা হয়েছে হঠাৎ চাপাই নেওয়া প্রণয় তো ভাইয়ের সাথে কথা বললাম ভাই বলো আপনাদের কোম্পানি থেকে গ্যাস আউট খেয়েছি গ্যাস আউটটা আমাদের এমন একটা প্রোডাক্ট যেটা যাদের গ্যাস্ট্রিক সমস্যা গ্যাস্ট্রিক সমস্যা দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যা প্যাটের সমস্যা এবং খাওয়া দাওয়ার বেশি এই ধরনের সমস্যা যাদের তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট আমাদের গ্যাস্ট্রিক সমস্যা আমরা দীর্ঘদিন যারা গ্যাস্ট্রিক নিয়ে সমস্যা বিভিন্ন কেমিক্যাল ওষুধ খেয়ে থাকি যেটা আমাদের জন্য অনেক ক্ষতিকারক বিশেষ করে যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিক খায় যেমন বলক হওয়ার সম্ভাবনা থাকে তারপরে পেটের মধ্যে আলসার হওয়ার সম্ভাবনা থাকে ঘাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং পেটেও গ্যাস থাকলে এই সমস্যাগুলি হয়ে থাকে এবং কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে এই ধরনের কেমিক্যাল থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের আলফোফ নেচার কেয়ারের পক্ষ থেকে একটা গ্যাস আউট এই এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ভাই খেয়েছে তো ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম ভাই আপনি এই প্রোডাক্টটা খাওয়ার পরে কেমন উপক্তব্য হয়েছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাক আলহামদুলিল্লাহ আমি হঠাৎ একদিন আইতেছি বা আমি অনেক দিন থেকে আমি এই গ্যাসের সমস্যা ভুগতেছি কিন্তু কোনো সমাধান পাইতেছি অনেক বড়ি খাইছি কিন্তু হয় নাই হঠাৎ একদিন এই ইউটিউবের মধ্যে আমি আল ন্যাচারাল কেয়ার আল আহ কেয়ার থেকে দেখলাম দেখলাম বাইক এসে আলাপ করলাম পরিবারও দুইজন আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পারলেন যাদের এই গ্যাস হোক লাগছে তারা সরাসরি আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে আমরা চলে যাচ্ছি আসসালামাইকুম